হয়। সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ অনুসরণ চাই। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু বিবাহ নিয়ে কোনো প্রশ্ন রাখা যাবে না। আল্লাহ রসুলের ইসমত নিয়ে কোনো প্রশ্ন রাখা যাবে না। সমস্ত ইমানি আকীদা বিশ্বাসকে সমুন্নত রেখে আমরা আগামীর বাংলাদেশে পথ চলতে চাই। আমাদের পথ চলার মূলনীতি এটা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। হযরত স্টেজে আসবেন, এখন এই কথা বলবেন। আমরা যেন মিলে মিশে একসাথে আমরা যেন ইনসাফ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে, ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে, বৈষম্যের কবর রচনা করবার লক্ষ্যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোকে আমরা আগামীতে লড়তে পারি, সংগ্রাম করতে পারি। আপনারা কারা কারা রাজি আছেন? হাত দেখান। হাত হাত থাকবে উপরের দিকে। ইনসাফ কায়েম করার জন্য জুলুমের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে, অব্যাহত থাকবে। আরেকবার চিৎকার করে বলুন ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। হুজুর আসছেন শরীয়তপুর জাজিরা আসন থেকে। ইনশাআল্লাহ জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের প্রার্থী মাওলানা জিয়াউল হক কাসেমী থাকবে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আপনারা সামনে পিছনে ডানে বামে থেকে আপনারা সাহস যোগাবেন। হাত দেখান, আল্লাহর দরবারে হাত দেখান।
জমিয়ত জিন্দাবাদ, নারায়ে তাকবীর, জিয়া সাহেব জিন্দাবাদ, এক আসন জিন্দাবাদ।
আল্লাহ সবাই।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে আজকে আমাদের কাঙ্ক্ষিত মেহমান, যার জন্য আমরা সকাল থেকে অপেক্ষা আছি, অত্যন্ত মূল্যবান নসিহত পেশ করবেন। এর আগে আমি বলতে চাই, সাহাবা একরাম বুকে তাজা খুন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, আকাবেরে দেওবন্দ বুকে তাজা খুন দিয়ে ইংরেজদেরকে বিতাড়ন করেছেন, মুসলমানদের অধিকার প্রতিষ্ঠা করেছেন। বাংলার জমিন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যদি জান দিতে হয়, যদি বুকের তাজা খুন দিতে হয়, আমরা রাজি আছি কিনা বলেন?
মোহতারাম হাজিরিন, প্রত্যেকটা কাজের জন্য যেমন জানের প্রয়োজন, সঙ্গে সঙ্গে মালেরও প্রয়োজন রয়েছে। আজকে আমাদের এই অনুষ্ঠান অনেক বড় পরিসরের একটা অনুষ্ঠান হচ্ছে, এজন্য আমি একেবারেই দুই এক মিনিটের মধ্যে আহ্বান করব। আলহামদুলিল্লাহ, এখনই হুজুর আলোচনা করবেন। এর পূর্বেই আমাদের জমিয়তকে নিয়ে সঙ্গীত। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে অত্যন্ত মূল্যবান নসিহত পেশ করবেন মুনাজিরে জামান মুফাক্কির ইসলাম হযরত মাওলানা নুরুল ইসলাম অলিপুরি। আমি হযরতকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। হুজুরের লিখিত বই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত পরিচিতি, মাওয়ায়েজ অলিপুরি প্রথম ও দ্বিতীয় খণ্ড, কোরআন হাদিস থাকতে মাযহাব মানব কেন, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী, তাসাউফ আত্মশুদ্ধি। পিছনে আছে স্টেজে ডান পাশে, আমরা যারা নিতে চাই সকলেই চেষ্টা করো বইগুলো সংগ্রহ করতে ইনশাআল্লাহ।